বাসার সামনে যে স্কুলটা দেখাই সেখানে আনায়াকে আজকে নিয়ে যাওয়া হলো অ্যাডমিশনের জন্য, বাট অ্যাডমিশন একদমই নেওয়ানো যায় নাই, কারণ সেই স্কুল এখনও বোঝেই না, সে ভাবছে এটা প্লে জোন।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছ? ঠিক আছে চলো। তোমার ভালো লাগছে? তোমার সাথে কে কে যাচ্ছে? Mummy papa.
আমি কোথায় রাখি সমান।
চলো।
এই মোবাইল চলো, এই যদি চলো, ও একা থাকবে। এই সবাই চলে যায়, চলো। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ভাকুস থাকবে, তারপরে সমস্যা নাই,
চল আমরা চলে গেলে ও বুঝবে। কেউ নেই।
নো মামা, don't go, don't go. আনায়াকে স্কুলের অ্যাডমিশন মিশনে কিন্তু আমরা ফেল করলাম, কারণ ওকে স্কুলে অ্যাডমিশন নেওয়ানো যায়নি। বেচারি আসলে অনেক বেশি ছোট, ও স্কুলের মিনিং কি এখনও সেটাই জানে না। ও স্কুলটাকে প্লে জোন ভেবে বসছে, সে খেলাই করছে, তাকে স্কুলের ভিতরেও ঢোকানো যায়নি। তো আমরা স্কুল থেকে ব্যাক করলাম। আর এটা হচ্ছে পরের দিন ভোরবেলার ভিডিও। আমরা পরের দিন ভোরবেলায় বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর দেখেন কি পরিমাণ কুয়াশা এখনও, মানে আমি অবাক হচ্ছিলাম যে একটু গরমের দিনে এত কুয়াশা কেন। তারপরেই তো চলে আসলাম বাসায়। বাসায় এসে সব কিছু গোছ গাছ ক্লিন করার কাজ চলছে। আর এইদিকে পাখিগুলাকে তো রেখে গিয়েছিলাম, ওদেরকে আমরা এখন মানে একটু ক্লিন করে দিলাম। ক্লিন করে এই বারান্দায় এসির উপরে বসায় দিলাম। ওরা না এইখানে বসলে খুব মজা পায়, কারণ হচ্ছে ওরা আকাশ দেখতে পারে, ওর অন্য পাখি বন্ধুরা চলে আসে। আর এইদিকে হচ্ছে আমার পুরা বাসা ক্লিন করা হচ্ছে, কারণ বাসায় বেশ কিছুদিন ছিলাম না, একদম ধুলাবালি ময়লা পড়ে গিয়েছিল। তো এবার হচ্ছে আসার সময় আমার ছেলে তার মামার কাছ থেকে আবদার করে এই হেলিকপ্টারটা কিনে আনছে, তার মামা তাকে গিফট করছে। এখন সে হেলিকপ্টারের রিমোট দেখেন আমার ফোনের স্ট্যান্ডে সে সেট করে রাখছে যে এখান থেকে সে হেলিকপ্টারটা উড়াবে, কন্ট্রোল করবে। মানে তার কি বুদ্ধি চিন্তা করেন। তো এরপরে সে কিন্তু আসলে সারাদিনই হেলিকপ্টারটা উড়াইছে, আর সেটার ভিডিও আপনাদের সাথে একটু পরেই আমি শেয়ার করছি। মানে ও যে কি খুশি ছিল এই হেলিকপ্টারটার জন্য। দেখেন এখানে গ্লোভস রেখেছে, সেই গ্লাভসটা পরে হচ্ছে হেলিকপ্টার চালায়। মানে ফুল মনে হয় তাকে দেখলে যে পুরা প্রফেশনাল, সে হেলিকপ্টারের পাইলট। তো এই যে তার হেলিকপ্টারটা কিন্তু ভালোই উড়ে, সুন্দর করে সে উড়াতেও পারে, কন্ট্রোলও করতে পারে। আমি তো নিজেই অবাক হয়ে গেছি তার এই হেলিকপ্টারটা চালানো দেখে।
ল্যান্ড করতে পারি যখন
আরও উপরে উঠাও,
আমি তো ল্যান্ড করেছি।
উপরে ল্যান্ড করো।
আরে হচ্ছিল না কি করে? আছে কি একটা ভালো হেলিকপ্টার। এই দেখো ল্যান্ডিং করতেছি,
তুমি খালি দেখো,
দূরে চলে যাবে, দেখা যাবে। ওই যে তোমার জন্য ওই যে কাজটা, ওই যে উপরে উঠতেছে
এটা সেন্সর, বুঝছো?
কিরে দুইবার প্রেস করতে গেছে, বন্ধ হচ্ছে। একবার বললাম হয় মুভমেন্ট কেমন।
স্মুথ ল্যান্ডিং করো, স্মুথ ল্যান্ডিং করো। হ্যাঁ, এই তো ল্যান্ড করে ফেলছো। তো এখন চলে আসলাম হচ্ছে ইফতার প্রিপারেশনে। আজকে চিন্তা করলাম যে খুব মজাদার একটা ইফতার তৈরি করি। আজকে আমার ছেলেও রোজা ছিল, মানে তারপর চিন্তা করলাম যে তাহলে সবার জন্যই ওর পছন্দের খাবার রান্না করি। ওর পছন্দ তো হচ্ছে খালি বিরিয়ানি পোলাও টাইপ, তো চিন্তা করলাম যে তাহলে এটাই বানাই। তো আমরা যেহেতু তিনজন, তার জন্য আমি এখানে মুরগির এরকম রান থানের পিস একসাথে করে, এটা ব্রয়লার মুরগি ছিল, তো আমি 3 পিসই নিয়েছি, মানে কাঁচায় কাঁচায় একদম সুন্দর করে কেটে নিছি, ধুয়ে নিছি যেন মশলাগুলো ভালো করে এটার মধ্যে ঢুকে। আর এখানে মশলা হিসাবে হচ্ছে আমি না এখানে পেঁয়াজও দিয়েছিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে বিভিন্ন মশলা, হ্যাঁ, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হ্যাঁ, আর দিয়েছি একটু বারবিকিউ মশলা দিয়ে এটা লবণ দিয়ে টক দই দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপরে সাথে একটু তেল দিয়ে নিছি মশলাটা, হ্যাঁ, মশলাটাই কিন্তু আগে আমি সুন্দর করে মাখাই নিছি। আর মশলাটার ভিতরে আমি দিছি একটু বিরিয়ানির মশলা, হ্যাঁ, রাঁধুনির ওই যে রেডি বিরিয়ানির যে মশলাটা আছে সেটাও দিয়ে নিছি। দিয়ে একসাথে মশলাটা প্রিপেয়ার করে রেখে দিছিলাম, ওইটাই আমি এখন মুরগিটার মধ্যে ম্যারিনেট করে দিচ্ছি ওই মশলাটা দিয়ে, সবটুক মশলা দিয়ে। তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে ফ্রিজিং করেছি। আর ফ্রিজে রাখার পরে আমি হচ্ছে এখানে মুরগির কিছু মানে ছোট ছোট পিস করে নিয়েছি, সেগুলোকে আলু দিয়ে রান্না করছিলাম ভোর রাতের মানে সেহরি খাওয়ার জন্য। তো এটা রান্না করতে করতে, এটা তো নর্মাল রান্না, একটা তেল পেঁয়াজ দিয়ে হচ্ছে আদা রসুন বাটা আর বিভিন্ন মশলা দিয়েছি, দিয়ে মুরগি রান্না করছি, এটা তো সবাই পারেন। তো আজকের হচ্ছে এই আইটেম। আর হচ্ছে রান্না করছি ডাল। ডাল ছাড়া আমার ছেলে আবার খেতে পারে না, কারণ মুরগি তো আমি ওই যে ঝাল ফ্রাই করছি, একটু ঝাল দিব, এর জন্য আবার ডালটা হচ্ছে ঝাল ছাড়া রান্না করছি। তো এই তো আমি ফ্রিজে রাখার পরে এটাকে সন্ধ্যার আগ দিয়ে আগ দিয়ে আবার বের করলাম। বের করে এটা এরকম বড় একটা ফ্রাইং প্যানে আমি পুরাটা একসাথে, এখানে আর তেল টেল কিচ্ছু দিব না, কারণ মশলার সাথেই কিন্তু আমি তেল দিয়েই মাখিয়ে নিয়েছিলাম। তো একদম সব সহ আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে, প্রথমে হাই ফ্লেমই দিব, দেওয়ার পরে একটু জালটা কমাই দিব, কিন্তু লো করা যাবে না। লো করলে হবে কি, ওই যে মুরগি থেকে বেশি পানি ছেড়ে মাংসটা হচ্ছে, এমনিতে তো পানি ছাড়বে, তারপরে বেশি পরিমাণে ছাড়লে ওই দেখা যায় যে মাংসটা মানে হার্ড হয়ে যাবে, জুসি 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 যে একটা ভাব থাকে সেটা হয়তো আর পাওয়া যাবে না। তো এই কারণে আমি একটু মোটামুটি মিডিয়াম টু মানে মিডিয়াম আছেই আসলে, মিডিয়াম টু হাই বলা চলে, এরকম দিয়ে মাংসটাকে রান্না করব। তো মাংসটা যখন অনেক বলক এসে যাবে তখন কিন্তু আমি এটাকে ঢেকে দিব। দেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ পর পর এটাকে আবার চেক করতে হবে যে এক সাইড হলে আবার আরেক সাইড উল্টে দিতে হবে, এরকম আর কি। তো এখানে হচ্ছে আমি এই বিরিয়ানিটার সাথে আবার একটু মানে এই যে চিকেনটা করছি না, এটা আসলে আমি পোলাওয়ের মধ্যে দিব, হ্যাঁ, তার মধ্যে আমি একটু আলু দিয়ে নিচ্ছি, আস্ত আলু। তো এই আস্ত আলু একটু ভেজে নিচ্ছি, আমি এটার সাথেই দিব, কিন্তু তার আগে একটু হাই ফ্লেমে আমি এটাকে একটু কালার করে নিচ্ছি। লবণ দিয়ে প্রথমে মাখায় নিয়েছিলাম ধুয়ে, তো লবণ পানিতেই কিন্তু আলুগুলো ডুবানো ছিল প্রায় 1 ঘন্টার মতো। তারপর হচ্ছে এই যে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে না, কিন্তু এটা কিন্তু সিদ্ধ হওয়ার দরকার নেই, জাস্ট জোরে জাল দিয়ে আমি কালার করে নিচ্ছি, কারণ এটা সিদ্ধ হবে মাংসর সাথেই। আমি মাংসর মধ্যেই কিন্তু আলুটাকে ঢেলে দিব। এই যে কালার যখন চলে আসছে তখন মাংসের সাথে আলুটাকে দিয়ে দিলাম একই সাথে, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে সুন্দর করে মিশিয়ে দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এটা কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, কিচ্ছু দেওয়ার প্রয়োজন নাই, কারণ মুরগি থেকে যে পানি উঠবে সেই পানিতেই মুরগিটা রান্না হয়ে যাবে। আর আমি কিন্তু এটার খুব একটা যে গ্রেভি থাকবে চাচ্ছি না, হ্যাঁ গ্রেভি থাকবে, তবে এক্সট্রা করে পানি দিয়ে যে গ্রেভি সেটার কোনো দরকার নাই। হাফ টাইম শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মুরগিগুলাকে উল্টায় দিতেছি। দেখেন মুরগিগুলার এক সাইডে কিন্তু সুন্দর কালার চলে আসছে, আরেক সাইডে ওই যে এরকম কালারই আমি চাচ্ছি, তো এর জন্য মুরগিটাকে উল্টায় দিচ্ছি। উল্টিয়ে আমি হচ্ছে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আরেক পাশ হওয়ার জন্য।
এখানে কিন্তু আমার মুরগিটা ডান হয়ে গেছে। আমি কি করেছি, ওই পাতিলটা থেকে মুরগিগুলাকে একটা আলাদা বাটিতে সরিয়ে নিছি গ্রেভি সহ। আর রিমেইনিং যতটুকু গ্রেভি ছিল সেটার সাথে আমি একটু পেঁয়াজ ভেজে নিছি। অল্প করে পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে চালের আন্দাজ মতো পানি দিয়ে দিছি। মানে আমি যে কয় কাপ চাল নিছি তার ডাবল পানি দিছি এখানে। তো আমি এখানে মনে হয় 1.5 কাপ চাল নিছি, তো এই কারণে 3 কাপ পানি দিয়ে দিছি। তো চালটা কিন্তু আমি আগেই ধুয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আবার ঝরাই নিছিলাম। তো এখন চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা নিজের মতো এরকম হয়ে যাবে। আমি একটু লবণ দিয়ে দিলাম আর সাথে আলুগুলাও দিয়ে দিচ্ছি। আলুগুলা মাংসের সাথে একটু কম সিদ্ধ হয়েছিল, এর জন্য আবার চালের মধ্যে আলুগুলা উঠিয়ে দিয়ে দিলাম যেন একদম পারফেক্টলি কুক হয়ে যায়। তো এই তো বলক চলে আসছে। এখন আমি চুলার জালটাকে কমিয়ে দিয়ে ঢেকে রাখবো। দেখেন কি সুন্দর, মানে পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হয়ে সুন্দর হয়ে অলমোস্ট হয়ে গেছে। আমি একবার উল্টে দিয়েছি এটাকে। দেওয়ার পর আমি হচ্ছে উপরে ওই যে আগেই যে চিকেনটা প্রিপেয়ার করে রাখলাম সেটাই কিন্তু একদম গ্রেভি সহ উপরে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা আমি ফুললি মিক্স করব না, জাস্ট এরকম করে নিচ থেকে একটু পোলাও উঠায় উঠে আমি এরকম মানে একটু ইয়া করে দিলাম, মানে উপরে উঠায় দিলাম পোলাওগুলাকে। এখানে 3 পিস মুরগি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এটা জাস্ট আমাদের ইফতারের আইটেম, শুধু ইফতারে একটু খাবো, খেয়ে আবার হচ্ছে সেহরিতে তো আর এগুলা খাওয়া যায় না। সেহরির জন্য তো মুরগি আর ডাল রান্না করে রাখলাম, সেটাই হচ্ছে আমরা ভাত রান্না করে খেয়ে ফেলবো।
মাখে দাও, মাখে দাও না।
কেমন লাগছে মায়া? কাকে আগে দিব, বাবাকে নাকি মায়াতকে?
আমাকে
তোমাকে?
দাও প্লেট দাও, সামনে দাও। সামনে সালাদটা শেষ হয়েছে।
বাবা, সবার জন্য কিন্তু একটা করে আলু আছে। ভেঙে গেল, সরি।
রাইস আর একটু
কত বড় আলু।
রাইস দিব, রাইস দিব।
হয়েছে, সালাদ
আপু তুমি যখন আরো রাইস নিবে তো আরো নিও পরে, হ্যাঁ? আপাতত একটু খাও,
Where is my
একটু দেই ওরে।
দেবে। তুমি তো টমেটো তো খাও না তুমি, এই জন্য দিই নেই। আচ্ছা বসো, একটু পানামায় বসো, নাহলে পড়বা। ও শরবত দেবো? কালকে তো টাইপে করছো, অল্প করে।
আজকের এই খাবারটা কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল, মানে এত টেস্ট লাগছে খাইতে, আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, এই রেসিপিটা খুবই মজার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। Bye bye.